আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের 6 দিন বয়সী কোয়েল পাখি, এবার আমাদের এই পাখিগুলোর গ্রোথ মোটামুটি আমার কাছে যেন মনে হচ্ছে অন্যান্য বারের তুলনায় একটু ভালো গ্রোথ আছে। আর এবার বেশ কয়েকটা সাদা পাখি হয়েছে, সাদা পাখিগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে দেখুন এখানে একটা, এটা বড় হয়ে গেলে তখন একেবারেই সাদা থাকবে। এই দেখুন এখানেও আছে। তো আমার এই ছানাপানাগুলো সবসময় কিস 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 করতেই থাকে, একেবারে আস্তে আস্তে শব্দ করে, বেশ ভালো লাগে। আর এখন গরম পড়েছে, যার কারণে সৌরবিদ্যুতের লাইট দেওয়া আছে। এমনি তো টিনের ঘরে ব্রুডিং করা, তো টিনের ঘর এমনি অনেক বেশি গরম হয়ে থাকে, আর তার সাথে তো এই কয়দিন ধরে যে কি পরিমাণ গরম পড়েছে তা তো আর বলার অপেক্ষা রাখে না। তো এই কারণে লাল লাইট আর দেওয়া হয় না, এই সৌরবিদ্যুতের সাদা লাইট দিলেই হয়। তো আমার ছানাপানাগুলো কেমন লাগছে দেখতে আপনারা কমেন্টে জানাবেন।